তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি চলে এলাম আমাদের পুরাতন বাড়ির এখানে। তো এখানে এসে এই বোনটার সাথে আমার দেখা হয়ে গেল। আর না বোন বোন হয় এটা, দিদি না বোন হয়।
দিদি, এই don't phone call me দিদি।
তো এখন আমরা যাচ্ছি মানে আলু শাক তুলতে। তো একটা বোন আগে চলে গেছে, তো চলো ওর কাছে যাওয়া যাক। তো তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আলু গাছ হয়েছে খুব সুন্দর, আর ওইদিকে সুন্দর সুন্দর মানে সর্ষের ফুল হয়েছে।
তো গাইস এখানে আমার দাদা দেখতে পাচ্ছ ইয়েস
তো এতটাও ভালো হয়নি, খুব মানে মোটামুটি চলার মতো হয়েছে সর্ষে ফুলগুলো। তো গাইস
তুই অত কিছু করলে ওরা মরেই যাবি।
তো গাইস দেখতে পাচ্ছ যে আমরা আলু গাছের এখানে আসছি, মনে হচ্ছে যে তো শাক না গাছই, শাক গাছ যে কোনো একটা বললেই
কেন গাছ কি শাক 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 শাক
তুই কি তুলবি?
হলো, ঠিক আছে। তো ও মানে নতুন ব্লগ চ্যানেল খুলেছে, তো তো আমাকে ও শেখাচ্ছে যে কিভাবে আমি ভাষা মানে বলবো।
আমি তুলতে আসিনি তো গাইস,
তো
বিরিয়ানি খাচ্ছি,
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ এদিকে আমার দুইটা বোন এদিকে শাক তুলছে।
বই মেলায় যাবো কদিন পর,
তো দেখো আমি একটু তুলি।
আমি একটু তুলবো।
তো দেখো এই যে শাক, আর এদিকে গাইস পুরোটা দেখতে পাচ্ছ এদিকে মানে
তোমার তুলতে হবে না। ই আমার গোড়া শুদ্ধ তো
তুই কি করছিস এটা?
তো আমি আলু শাক না তুলে আলু শাকের গোড়া উঠিয়ে দিয়েছি।
করতে করতে গাইস
তো মিস্টেক মিস্টেক আমি ক্যামেরা দিকে ছিলাম তো সেই কারণে বুঝতে পারিনি। তো চলো গাইস শাক তোলা যাক। ওই কি পিকনিক কি এই বছরে তোরা করছিস?
করবো আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে।
তাহলে আমাকে নিস।
ওই তুই তো বড় ব্লগ বানাচ্ছিস তাই না?
ঠিক আছে।
হ্যাঁ, তো আমি আমাকে তো বললি না একদিনও যে পিকনিক করবো কি আর কিছু।
হ্যাঁ দাদা তোমাকে আমি বলেছি
তো গাইস এরা এতটা স্বার্থপর, ওরা পিকনিক করেছে এখন আমাকে বলেও নি।
তো না গাইস এই যে দেখতে পাচ্ছ, তো আমি এদেরকে আগে বলেছি তুই সব
না না বলেনি, এরা আমার সাথে চিটারি করছে, বলেনি এখনো এরা আমাকে।
না গাইস এই যে আমার দাদা মিথ্যা কথা বলছে, আমি আগে কিন্তু ওকে বলেছি।
তো গাইস আমি ওকে দেখাচ্ছি, ও আমাকে দেখাচ্ছে, কারণ ও ব্লগ বানাচ্ছে আমিও ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। তো তোমরা কিছু মাইন্ড করো না, ঠিক আছে।
আমি এগুলো মিশাই।
তো চলো গাইস আলু শাক তোলা যাক।
তোর কয়জন?